বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এমনকি ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন এবং মহকুমা শাসকের নিকট জানানো হলো লিখিত অভিযোগও। ঘটনাটি মাথাভাঙা শহরের। অভিযোগ, মাথাভাঙা শহরের বেশ কিছু ওয়ার্ডে লাগানো বিজেপির দলীয় পতাকা এবং ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে ড্রেনে। আর এই ঘটনায় মাথাভাঙা থানা এবং মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন বিজেপির নেতা কর্মীরা। বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন এবং জেলা সহসভাপতি মনোজ ঘোষ বলেন, রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা মাথাভাঙা শহরের বিভিন্ন ওয়ার্ডে লাগানো বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন খুলে দিয়েছে, এমনকি ফ্ল্যাগ ফেস্টুন খুলে ফেলে দিয়েছে ড্রেনে। তাই তারা এ বিষয়ে পুলিশকে অভিযোগ জানানোর পাশাপাশি মহকুমা শাসকের কাছে অভিযোগ জানালেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। তৃণমূলের শহর ব্লক সম্পাদক চন্দ্রশেখর রায় বসুনিয়া বলেন, বিজেপির এই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা। এই মুহূর্তে বিজেপির কোনো প্রচার, মিছিল, মিটিং কিছু নেই। দু হাজার উনিশে বিজেপি যে ভয়াবহ পরিবেশ তৈরি করেছিল তা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে। তাই সাধারণ মানুষের সমর্থনে বিজেপির প্রতি নেই। তাই বিজেপির নিজেদের পালে হাওয়া টানার জন্য নিজেরাই তাদের দলীয় পতাকা ফেস্টুন খুলে ফেলে দিয়ে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করছে বলে তার দাবি।
মাথাভাঙ্গা বেশ কিছুদিন ধরে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমাদের বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে, আর তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা তারা রাতের অন্ধকারে কাপুরুষের মতো ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ফেস্টা ব্যানার ছিঁড়ে ফেলছে। এরা কি ভেবেছে যে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে কি ভারতীয় জনতা পার্টির কর্মীদের আটকে রাখা যাবে? তারা ভয় পেয়ে গেছে। যারা মাথাভাঙ্গা মানুষ তৃণমূলকে আর সমর্থন করে না, কারণ পৌরসভার নির্বাচনে এরা ছাপ্পা মেরেছিল, মানুষ এদের প্রতি বীতশ্রদ্ধ। তো আমরা থানায় হচ্ছে জিডি করেছি, অবিলম্বে যারা এই কাজ দুষ্কৃতিকারীরা যারা কাজ করতে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
থানার পাশাপাশি কি এসডিওকে অভিযোগ জানানোর কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমরা ইয়ে থানায় জিডি করার পর এখন এসডিও সাহেবের কাছে যাচ্ছি, এআর ওর কাছে, যারা এই সব ঘটনা ঘটছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
হচ্ছে যে আমরা দেখছি যে মাথাভাঙ্গা শহর মণ্ডলে বেশ কিছু ওয়ার্ডে, বিশেষ করে দুই নম্বর, আট নম্বর এবং তিন নম্বর, নয় নম্বর বেশ কিছু ওয়ার্ডে বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন তারা ছিঁড়ে দিচ্ছেন, ড্রেনে ফেলে দিচ্ছেন এবং ছয় নম্বরও ডিস্টার্ব আছে।
তিন নম্বর, তিন নম্বর, নয়, ছয় নম্বর ওয়ার্ডেও ডিস্টার্ব করে।
এমনকি আমাদের গ্রামগঞ্জে ফকরাগুটিও গতকালকে অনেক ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলেছে। আসলে তারা ভয় পেয়েছে যাতে বিজেপি, যেহেতু মাথাভাঙ্গার মানুষ বিজেপির পাশে আছে, তারা ভয় পাচ্ছে যে বিজেপি যাতে প্রচারের আলোতে আসতে না পারে, তার জন্য তারা চেষ্টা করছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমরা জানি যে এই তৃণমূলের দুষ্কৃতীরা এই কাজ ছাড়া অন্য কেউ করতে পারে না, তারা করছে। এই তৃণমূলকে আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, কারণ তারা যে নোংরা কাজ করছে, আজকে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে, এটা আর কি বলবো। মানুষ এদের পাশে যেমন দু হাজার উনিশে ছিল না, দুই হাজার একুশেও ছিল না, দুই হাজার চব্বিশেও থাকবে না, এটা জেনে এরা করছে। ভয় ভয় পেয়ে এরা এই সমস্ত কিছু করছে যাতে বিজেপি প্রচারে আলোতে আসতে না পারে। কিন্তু এটা কোনোদিনও তাদের সফলতা হবে না। মানুষ বিজেপির পাশে আজও আছে, আগামী দিনেও চব্বিশে থাকবে।
এটাই।
ফ্ল্যাগ ফেস্টুনগুলো কোথায় পাওয়া গেল?
আমরা তো দেখলাম যে এখানে ড্রেনে যে ফ্ল্যাগ ফেস্টুনগুলো একদম ড্রেনে ফেলিয়ে দিয়েছে। আমরা দেখলাম, লক্ষ্য করলাম, এখানে কয়েকটা জায়গায় আমরা গেলাম, দেখলাম যে সেখানে বা আমাদের বিজে ভারতীয় জনতা পার্টির যে ফ্ল্যাগ ফেস্টুনগুলো যেগুলো আছে সেগুলো সব ড্রেনে ফেলানো হচ্ছে, একদম পরিষ্কার।
নতুন নতুন করে কি আহ, এলাকায় লাগানোর কোনো পরিকল্পনা রয়েছে?
অবশ্যই।
অবশ্যই আমরা এলাকার পরিকল্পনা আমরা লাগানোর পরিকল্পনা আছে, আজই আজ থেকেই শুরু হয়ে যাবে। আমরা থানাতে আমরা কমপ্লেন করেছি, লস করেছি, আমরা এআরওর কাছে আমরা কমপ্লেন লস করব। তারপরে প্রশাসন যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে তাহলে আমরাও আগামী দিনে যা করতে হয় তাই করবো। ভারতীয় জনতা পার্টি মাঠে আসে থাকবে, মানুষের পাশে আসে থাকবে। আর এই যে তৃণমূল যে নোংরা রাজনীতি করছে, এই তৃণমূলকে আমরা ধিক্কার জানাচ্ছি।
সবার প্রথমে আপনাদের সংবাদ চ্যানেলের মাধ্যমে যে খবরটি এইমাত্র পেলাম, এটা হচ্ছে পুরোপুরি মিথ্যা। বিজেপির আপনার চারিদিকে দেখেন, বিজেপির কোনো মিটিং মিছিল কিচ্ছু নেই এবং উনিশের মতন যে একটা ভয়াবহ পরিবেশ তারা সৃষ্টি করেছিল, সেই অবস্থাতে মানুষ সব কিছু বুঝে গিয়েছে, আজকে বিজেপি থেকে সরে গিয়েছে। এবং ওনাদের পাঁচ বছর ধরে যিনি ওনাদের এমপি ছিল নিশীথ প্রামাণিক, তিনি শীত ঘুম দিয়ে, দীর্ঘ শীত ঘুম পাঁচ বছরের দিয়ে আবার জেগে উঠেছে যে এবার ভোটে কিছু করবে, এবং মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। এই অবস্থায় বিজেপি নিজের পালে হাওয়া টানার জন্যে একটা মিথ্যা মন গড়া কাহিনী তারা বলার চেষ্টা করছে। তারা নিজেরাই ফ্ল্যাগ লাগিয়েছে এবং তারা নিজেরাই খুলছে। তৃণমূলের কোনো দরকার নেই যে বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ভোটে জেতার, কারণ তৃণমূল মানুষের মন জয় করে ভোটে জিততে চায়। এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো হয়েছে। আর বিজেপি কোন দিকে ভাওতাবাজি করবে? কারণ তারা বিগত পাঁচ বছরে যেসব ভাওতাবাজি তারা দিয়েছে, নারায়ণী সেনা থেকে শুরু করে গ্যাসের দাম বৃদ্ধি থেকে শুরু করে, এই মুহূর্তে তারা বুঝে গিয়েছে তাদের পালে হাওয়া নেই। এই জন্য একটা মিথ্যা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার জন্য বিজেপি নিজেরাই ফ্ল্যাগ ফেলে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। চন্দ্রশেখর রায় বসুনিয়া, শহর তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.